আজ ভারতের স্বাধীনতা দিবস। আটাত্তর বছর আগে পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীন হয়েছিল ভারত। উনিশশো সাতচল্লিশ থেকে আজ দু হাজার চব্বিশ। সত্যিই কি আমরা স্বাধীনতা পেয়েছি? আমরা কি আজও বুঝতে পারি কোনটা স্বাধীনতা আর কোনটা স্বেচ্ছাচারিতা? আজ আমাদের দেশ নানান ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে, কিন্তু মানসিকতায় কি এগিয়েছে? আমাদের সমাজে প্রতিদিন প্রতিনিয়ত কটা নির্ভয়া, কটা অভয়ার ঘটনা ঘটে চলেছে তা কি আমরা আদৌ খোঁজ রাখি? আজও প্রতিদিন প্রতিটা ঘরে ঘরে নির্ভয়া আর অভয়ার মতো কত উমা, কত গৌরী নিগৃহীত হয় তা আমরা কেউ জানি না। আমরা যারা প্রতিদিন বাড়ির বাইরে বের হই, স্কুল, কলেজ, অফিস, আদালত, হাট, বাজার, তারা প্রতিনিয়ত কিছু বিকৃত মানসিকতার অসুস্থ অমানুষের দৃষ্টির দ্বারা ধর্ষিত হয়। কিছু কিছু বোদ্ধা আছে যারা বলেন মেয়েরাই নাকি এর জন্য দায়ী, তাদের পোশাক নির্বাচনে আরও সচেতন হওয়া উচিত। তাহলে একটা শিশু আর একটা ষাট ঊর্ধ্ব মহিলাকেও কি তাদের পোশাক নির্বাচনের মাপকাঠিতেই বিচার করা হবে? সবার প্রথমে সুস্থ করে তুলতে হবে আমাদের এই সমাজটাকে।